আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম Home Blog Cooking নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য সহজ ও মজাদার একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো খোলা জালি পিঠা কিংবা জালি রুটি, যে যেটাই বলেন না কেন। আর এই রেসিপির জন্য আমি সবার প্রথমে দুই কাপ শুকনো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। আর এখন অ্যাড করে দিচ্ছি দুটো ডিম। যেহেতু আমি এখানে দুই কাপ শুকনো চালের গুঁড়ো নিয়েছি তাই দুইটাই ডিম ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা তো আপনাদেরকে দেখিয়েছি, পানিতে যখন এরকম ছোট ছোট বাবল আসতে শুরু করবে ওই পর্যায়ে পানিটা অ্যাড করতে হবে। বেশি গরমও না আবার ঠান্ডাও না। আমি একবার পানিটা দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি, ব্যাটারটা ঘন মনে হয়েছে তাই আরেকটু পানি দিয়েছি। শুরুতে কিন্তু এক গাদা পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি মিশিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করুন। দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, না বেশি পাতলা না বেশি ঘন। চলে আসলাম চুলায়। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো রান্নার তেল। তেলটা দিয়ে আমি একটা টিস্যু দিয়ে ভালোভাবে ফ্যানটা মুছে নিচ্ছি। একেবারে তেলটা ভালো করে টিস্যু দিয়ে মুছে তুলে নিতে হবে। ফ্যানটা কিন্তু প্রচুর পরিমাণে গরম হতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খোলা জালি পিঠার জন্য পরিমাণ মতো ব্যাটার। আমি এখানে দুই চামচের মতো ব্যাটার দিয়েছি, আপনারা চাইলে আরও বড় কিংবা ছোট করেও বানাতে পারেন। আর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে দিয়েছি। এটা ঢাকনা দিয়েও ঢাকার প্রয়োজন হয় না। দেখুন এক মিনিটের মধ্যে কত সুন্দর জালিদার রুটি কিংবা খোলা জালি, যে যেটাই বলেন না কেন। আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি, সেমভাবে টিস্যু দিয়ে ফ্যানটা মুছে আরেকটা পিঠার জন্য ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে সুন্দর একটা গোলাকার শেপ দিয়ে নিয়েছি। দেখুন এক মিনিটের বেশি লাগে না, এক মিনিটের মধ্যে রুটিগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। আর রুটিগুলো দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। যে কেউ চাইলে খুব সহজে বানিয়ে নিতে পারে এই জালি রুটি কিংবা খোলা যা পিঠা। নতুনদের জন্য কোনো ভেজাল ছাড়া একেবারে পারফেক্ট খোলা জালি পিঠা, নো ফেল। একবার চাইলে যে কেউ বানাতে পারে এই জালি রুটি কিংবা খোলা জালি পিঠা। দেখুন উপরে নিচে কত সুন্দর জালি হয়েছে। এটা কিন্তু সাধারণত মাটির খোলায় বানিয়ে থাকে, তো আমরা যারা শহরে থাকি মাটির খোলা কোথায় পাবো? ফাইভ এনে কত সুন্দরভাবে খোলা জালি পিঠে হয়েছে একবার দেখুন। নতুনদের জন্য সহজ ও পারফেক্ট জালি রুটি কিংবা খোলা জালি পিঠা, নো ফেল। একবার চাইলে যে কেউ তৈরি করে নিতে পারবে এই জালি রুটি কিংবা খোলা জালি পিঠা।
আর এই পিঠাটা আপনি খেতে পারেন মাংস, ডাল, বোনা, যে কোনো ভর্তা দিয়ে, যে কোনো তরকারির ঝোলের সাথেও খুব ভালো মানায় এটা। তবে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে নারকেলের সাথে এভাবে খেজুরের গুড় মিশিয়ে খেতে। আমি এখানে নারকেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু খেজুরের গুড় গরম করে দিয়ে দিয়েছি। আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি। আপনারাও চাইলে যে কেউ খুব সহজে এই পিঠা বানিয়ে পরিবার নিয়ে উপভোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে।